এই ছেলেরা দিয়ে এই দিয়ে ছেলেরা ফাঁসাইছে ফাসায়া ধইরে এখন সব কিছু বাইরের নিচে দেখে আপ নিচে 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 তো নিচে সাহস কত বড় দেখেন আবার বলতেছে ভাসাই থেকে তুই কোন দিয়ে টাকা নিয়ে আসা বিকাশে চিন্তা কর কত বড় বাট পারি সবাই দেখে পাইছো বাটপাড়ি হ্যাঁ তোদের মতো চিন্তা করি আমি ঘুষতাছি তুই চির চাপারে আমি কে তুই চিনোস একবারে খেয়ে ফেলামো তোরে আমি তোদের জন্য কোন একটা ভদ্র মানুষের ফুটোভার ব্রিজের ঠিক মতো রাত্রে না কত লোকের মোবাইল আর এই ভাইকে দিলে কি হ্যাঁ সত্যি করে বলবি ভাই কিন্তু একবারে থানা ঢুকানি একবার ইচ্ছা মতো পেতে নিয়ে দিবো আমি তোর জেলে ফাটামো যাবন এখানে ভাবে ইনকাম করে খাইতে পারছ না? সৎভাবেে বাসা আর খাইতে লজ্জা লাগে? আ? টাকা কি আর পাশে কামাই করে থেইয়ছস তুই? 1000 টাকা নিয়ে আসলেছস? ব্যাগটা ফেরত দে। এই মেয়েটাকে, এইটাকে সিন্ডিকেট, পুরাটা সিন্ডিকেট এই রাজকে আজকে অবস্থা করছস। ওদের মধ্যে সিন্ডিকেটের জন্য কোনে একটা সাধারণ মানুষ ঠিকমতো চল। ভাই, একবারে বয় গালি বয়। ও বলতেছিল যে মেয়ে যারা চিনে না। ওই মেয়ে এর নাম্বারটা এখন ওর মেয়ের কাছে আছে।

আপনার বাসায় কি বউ নাই নাই মা দিকে পারেন পারেন না দেখতে যদি দেখেন তাহলে রাত্রে এরকম একটা মেয়ের সাথে কিভাবে এখানে আসেন এখন মোবাইল মালি ব্যাগ এখন এসে বলতেছেন ভাই বাঁচান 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 হ্যাঁ সময় মতো আমরা না আসলে আপনার কি হতো আপনাদের মতো কিছু কিছু মানুষের জন্য আজকে দেশটাই অবস্থা বাসায় বউ আছে বাচ্চা আছে সব কিছু আছে বাসায় না যাইয়া আপনি রাস্তায় এরকম ফুট ওভার ব্রিজে এখানে ঘুরতেছে আর এখন মোবাইল মারিয়ে রাখতেছে তখন বলেন বাঁচার এইগুলা হ্যাঁ এই দেশটা আসলে আপনার দেশ মতো লোকের জন্য ধ্যান্স হয়ে গেছে আর তোমার কি এগুলা বোঝো না মাথায় যায় না তুমি একটা মেয়ে মানুষ একটা মেয়ে মানুষ হয়ে কীভাবে একটা সিন্ডিকেটের সাথে কীভাবে অ্যাটেন্ড হও তুমি হ্যাঁ তোমার বাসায় কি ছেলে মেয়ে নাই তুমি তো আসলে একটা মেয়ে মানুষ তোমারও তো মা আছে তুমি কারো বাপ মেয়ে কোনো বাপের মেয়ে তুমি কত তোর মতো কত লোক আছে যাই করলো গার্মেন্টসে চাকরি করে যাই দেখ মনে করছে বাসা কাজ করে ওইগুলো কাজ করতে না আর তুই রিক্সা না দেখতে শুনতে তো ভালোই আছো

মোবাইল বেসতে টাকা পয়সা আরামসে খাইবা এই লোকটা যে শোনো এই দাঁড়াও তোমার আমি বুঝি ভাই এই ভুলে গেছে ভাই এই লোকটা যে সর্বশান্ত হতে বলছিল আজকে এই লোকটার কি অবস্থা তো বাইরে বলেন ভাই কল দিতে না ভাই বলেন কল দিতে না ভাই ভুলে গেছে বাইরে বলেন এই সমস্ত কাজ ভাই ভাই কল দেন না ভাই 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 একটু দাঁড়ান ভাই কল দেন না ভাই ভাই দাঁড়ান প্রত্যেকটা মানুষের একটা সুযোগ এদেরকে পুলিশে না দিলে এরা শিক্ষা পাবে না এদেরকে পুলিশে না দিলে শিক্ষা পাবে না হ্যাঁ ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাই আপনার কাছে ওই যে এসআই নাম্বারটা আছে না কামরুল সাহেবের নাম্বারটা আছে না নাম্বারটা একটু দেন তো আমারে এখানে একটা সিন্ডিকেটর লোক পাইছি এরা প্রায় সময় এখানে সিন্ডিকেট কইরা অসহায় মানুষের কাছ থেকে এরকম টাকা পয়সা হাতিয়ে নাই এদেরকে ধরার জন্য অনেক চেষ্টা করতেছি রাখবে রাইত না এরকম কোন সাধারণ মানুষ কোনো ভাবে মতো যাতায়াত করতে পারে না এদের জন্য আপনি নাম্বারটা একটু তারা দই দেন বয় এখানে বয় কিছু হলে বয় নিছে ভাই নিছে ভাই আদ্রবিনা Pasar করেন ধর কানে ধর কান ধর

ওরা সিন্ডিকেট দিয়ে পুরো দেশটা একবার ভরে গেছে ভাই সমাজটা এদের জন্য ভাই সমাজটা নষ্ট হয়ে গেছে ভাই আপনি জানেন ভাই আর ভাই পুলিশ কি করবে পুলিশ কয় পুলিশ আছে কয় লাখ পুলিশ আছে প্রত্যেকটা মানুষের পিছনে পিছনে থাকবে পুলিশ ঠিক আছে ভাই থ্যাংক ইউ আর এরকম দেখলে প্রতিবাদ করবেন যেখানে অন্য হবে সেখানে প্রতিবাদ করবেন আপনি ঠিক আছে ভাই